তুই হড়ে হারাইছে
ও ভাই, হ্যাঁ সাত লাখ টিয়া গেল দে, সাত লাখ।
সাত লাখ টিয়ে এই অনলাইন গেম খেলি তুই হড়ে হারাইও
ওই ভাই, সাত লাখ। ওই ভাই,
আয় সাড়ে পাঁচটা তো
ষাট হাজার টিয়ে তুই হড়ে হারাই বিশ হাজার টিয়ে শেষ, বিশ হাজার ষাট হাজার সাত লাখ।
হ্যাঁ, বিশ হাজার টাকা শেষ, বিশ হাজার টাকা শেষ।
সাত লাখ টিয়া ভাই, হ্যাঁ সাত লাখ টিয়া।
তোর মাধ্যমে গেম গিয়ে তোর আছে তুই তুই পাঠাইছে মানে রেহং
আর হাজার আই সামনে দেখা দিই দেখা
আর মার ফেরি রে শেষ
বলে করে সারা বাংলাদেশ যাতে নয়, জীবন
হয় ভাই।
করে দিয়ে আরে
শেষ, জীবন শেষ।
এই হ্যাঁ দশ হাজার টাকা তো ভাই অমুক উঠে তো ঠিক করে দের অনলাইন গেম তো ভালো গেম আনাদের আয় দশ হাজার টাকা বিশ হাজার টাকা করে সারা রাতভর কেড়ে আজ ইয়ে কুটি কুটি হয়ে যাইম বই কিরে মারুম না রে তুই শুধু দেখো যা সুখে দেখো বেগুন অনলাইন টি হামার তুই কেন করত দে সা এ টি হামার তো সা গেম ইবে কোনো কি সুন্দর গেম বেশি টি হামার দে গেম ইবে মেজে তোর তুই এসো তোর চালু করে দিও তোর মোলে ধর হ্যাঁ তোর চালু করে দে
হবে তবে আর চালু করে না আয় সরস আছে
ধর কেল কেলে কেলে টি হামার বেশি করি রে হাজার টি ফ্যামিলি ইউজ ও ও ও হামা হামা আই বেশি করে হামার
ফাইতো ফাদাতে ফাইতো এই তো ফাদাতে ফাইতো ফি উবু ওই তো গেম পালা আছে শর্টকাটে নিয়ে পয়সা দিন বুঝে না। ঠিক আছে বে, ধন্যবাদ বে, আরো দিও তবে তো ইন্দি সামনে আছে বে, সামনে শিখে দিবি।
সামনে ও ডালি সব ডালি যে ওই ওই
ও ইয়ে ইয়ে তো তোলে বে সামনে ডাক মারি ইতা ইতা শিখে দিবি গেম তো জানে ব্যাকার বই দেখা না।
ও ওই দে ডাক দে দে ডাক দে তাড়াতাড়ি ডাক দে
তেমন হরে তুই কে
তুই
আরো কিলে রেখেছে
আয় আসা মানে শুনতেন দি ভাই হতা চলে বড় আড়া বড় টিয়া হামাদি টিয়া টিয়া বড় আড়া অনলাইন দি গেম খেলে গেলে শুধু টিয়া হামাই টিয়া টিয়া তুই
কি হতা
এই আবার ভাই আবার ভাই আবার দশ হাজার টাকা ভাই দশ হাজার টাকা ভাই
জানে বইটা হাসদা না তুই গেম খেলবি তো সাবড়া এই সা দেখুন না এই চার হাজারটা মারিয়ে রে চার হাজারটা পাই বুঝ না চার হাজারটা পাই এখন ইলে ইলে টিয়া খাবি বুঝতে পারা তুই বল না তুই শিখে পারা
কি হ ক্যাঙ্গুরি
হ্যাঁ আবার ভাই বিশ হাজার ভাই বিশ হাজার ভাই আবার ভাই মারো ভাই আবার ভাই আবার ভাই সা সা আবার ভাই
বাবা তুই তোমার ফায়দা হামালার পারা
সার দেশে চাই।
এবার এই সাই এই সা তুই এই আতি আসুর বিকে তুই সেমন আতুর হাজারটা ফাটা দি তুই খেল গেম খেল এই পাঁচশো ধর মার প্রথমে এখন পাঁচশো মার মার মার
হ্যাঁ, দুই হাজার টাকা ফেলে গেল।
ও বাবা সামনে না হাম গই দি পাঁচশো মারিয়ে ঠিক আছে বেড়া চলো ফাইভ গেম বেড়া ফাইভ দিতে পারা ঠিক আছে
কি হত গেম এত লাভ, গেম এত লাভ হতো লাভ
এই এই মারো মারো আত্মা মারাচ্ছে মারাচ্ছে আবার দশ হাজার ভাই দশ হাজার ভাই হাতে সাড়ে হাজার হয়েছে খেল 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 খেল
বাবা ফাইভ লাভ লাগো ঠিক আছে ঠিক আছে মারি রুসি হয়ে কিন্তু আজ দেহার
এই আয় এক লাখ ভাই এক লাখ ভাই আর তো এক লাখ গই গই উবু উবু গই আজ কুড়ি বুড়ি হয়ে যাই লাথি বুতুরে
কি বে আতু চল্লিশ হাজার টাকা বে মার এক হাজার টাকা মারতে মারতে বাবা লাল লাল
এ আর তো বিশ হাজার কি সাসা বিশ হাজার কি
কি হস কি হস মারুফ আজ এক লাখ টাকা বেগুন মারলে কেন হস মারে আজ ইয়ে লাথি তো কুড়ি বুড়ি হয়ে যাই ঠিক আছে না?
ঠিক আছে ঠিক আছে মারি তবে রিস্ক করে ঠিক আছে বে মারো মারো মারো
হাই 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 আটটি তো বেগুন গিয়ে হয়েছে আটটি বেগুন আটটি বেগুন গিয়ে এক লাখ বেগুন সা নয় তুই মারিয়ে ফোন সা তোর ফল খুলো না মারিয়ে চলে যাচ্ছে বেগুন
তুই দিবি অবু ঠিক আছে চল্লিশ হাজার মারি দেবে ক্লিক করি অবুক অবুক শেষ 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 চল্লিশ হাজার বেরিয়ে যাই আর আটটি তো বেরিয়ে গই সেমন তুই পিটিয়ে বেগো মারি সারা টিয়ে ফাইভ বেড়া বেগো মারি দে বেড়া
তোরারি মারি রে, তোরারি রিস্ক লই আই বলে যে বিশ হাজার টিন কি হয়।
ওলো আটটি বেগুন গিয়ে হয়েছে সা শুনো তুই ফল খুলো না সা শুনো তুই মারিয়ে ফল মারো টেনশন নাই আয় আবার এক হাজারটি রিচার্জ করি রিচার্জ করি আয় আবার টিয়া হামাই ঠিক আছে না?
এই রিসা আবার গড়া করবো আবার রিসা করা করবো আচ্ছা বে রিসা করা করবো বিকেল তুই রিসা করা জানা বে
ও এ সাই আমার রূপ আয় হাজারটি রিচার্জ করে বিশ হাজারটি আবার হামাই ফেলাইছা
তুই বে আ বিকেল তুই রিসা করিস এই রিসা তুই হাজার রিসা করি ও বাবা বাবা বে আই দশ হাজার ফাই দশ হাজার দশ হাজার ফাই তো ফাই দশ হাজার ফাই এ সেমন তুই তুই তো বিকে আছে না
হাই না হ্যাঁ ঠিক আছে মার মার মার
হ
ও তুই বিঘা তুই হাজার রিসা করে গেল তুইও
ওই গরকি
মারি দে মারি পাঁচশো ধরে মারি দে।
এক হাজার টাকা মারি আর বিশ হাজার টাকা পাই বিঘে দিন আছে বেগুন মরে ফেলিম টিয়া দিয়ে বেগুন আছে হাওয়া ফেলিম টিয়া।
তোর তারাই আছে না আর তো দিয়ে টেনশন বেগুন ঢুকে ফেলে আর ফায়দা ঢুকে বহার মারবা আর মেরে দিলে।
আয় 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 হাত তো কিছু আল্লাহ তো টিয়া তো বেগুন গিয়ে হ্যাঁ টিয়া বেগুন গিয়ে হ্যাঁ বেগুন আড়াই ফেলাই আয় আল্লাহ হ্যাঁ বেগুন আড়াই ফেলাই।
আল্লাহ ভাই কি দে আল্লাহ সামনে তুই আর আর নুডু খেলে বারে বলে না আর খেলে তুমি আল্লাহ
হ্যাঁ তোরা তো আছে না, তোরা তো আছে না নাকি
এই তো গিয়ো
না বে আর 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 বে দহলে বে আবার হালে
তোরা আড়াই ফেলিস টিয়া বেগুন? হ্যাঁ হ্যাঁ
বে টেনশন না করবে
হনে কে তুই টিয়া রে মেরে বে আবার সমস্যা হালে আবার তুই আবার
গিয়ে
টেনশন না করবে
বলছুম
না না তোরা নেগেলিস আরা দিয়ে আরা বুদ্ধি তো অনলাইন গেম লুবুত তোরি আহ বেগুন আড়াই ফেলি আছে হ্যাঁ লুবুত তোরি বেগুন
কে বে
বে তোর টেনশন
আড়াই ফেলি।
কেন
না করবে
আহ
হালি আবার বে আর তুই বলছুম আবার কেন দহল হনমি কেন টিয়া লইছুম আবার লো লই মে দরকার আবার
খালি আবার খেললো মনে ও
আহ
রোল লইম দরকারি জায়গা
কি আবার কেন বে
তুই লোন লবি যে জায়গা বেসত দিয়ে বড় হতো না ইন উত্তর তালত তোরি অনলাইন গেম হয়ে লুপ তোর আড়াই ফেলে তোরা নেগেলিস ও তোরা কেঙ্গে যাস বান না হাই ক্যাঙ্গির বাত্তাইও মাই সন্ধ্যা বন্ধক দি এ কালাত মেরগি দি আই ক্যাঙ্গির গিয়ে মে সন্ধ্যা ক্যাঙ্গির সুরাই তোরা হ
বেশি ফেলিম।
আল্লাহ কেন
ক্যাঙ্গির সুরাই মাই তোরা হ এটি হতুম
আল্লাহ শেষ
শেষ আর না খেললাম গেম।
ফেই মাই হতুম ফেই মুখে
গেম না খেলতুম আবার গেম না
আমারও পাঁচ সাত লাখ টাকা তাই আড়াই ফেলা হ্যাঁ ক্যাঙ্গির গিয়ম চল ইয়ে তো ক্যাঙ্গির উদ্ধার হইতে গিয়ে মাই মধ্যে কি পরামর্শ করবি বুঝছ না? চল হ্যাঁ তুই চল যাই উঠ তো মদিনে তো চল মদিন আর সমস্যা কেন গিয়ে আর কি পরামর্শ অনলাইন গেমে খেলি টেবে কোন আড়াই ফেলাই হ্যাঁ সাত লাখ টাকা মতো আড়াই ফেলাই হ্যাঁ কেন করবি মার এ সন্ধ্যা বেশি ফেলাই মেশি তুললে সহ্য করে ট্রেন নি হ্যাঁ কেন করে তুই কি উদ্ধার কর
আর আর চলে মধ্যে না রে এ সমস্যা কেন কি দিয়ে
হ লাখ টাকা কি দে সাত লাখ টাকা কি কই দে তো তোর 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 টিয়া হড়ে
সাত লাখ টাকা আড়াই ফেলাই। হ্যাঁ ও ভাই হ্যাঁ সাত সাত লাখ টাকা।
সাত লাখ টাকা কি কই তুই কে লুস?
ও
আ খেলে বে আলু চল্লিশ হাজার টাকা দিয়ে তো ফাইভ আছে টিয়া ঢুকে গেছে আর পাঁচ মানা গেছে আর খেলাবে না খেলি ফেলে চলে না খেলে যা।
ও
আচ্ছা আয় তোরা একটা পরামর্শ দি, তোরা পরামর্শ দি এবং আর বাংলাদেশের ভাই অকল বোন অকল বেগুন একটা পরামর্শ দি।
হ্যাঁ হুম
তোরা মাঝে মধ্যে গেমিং খেলো জন্য আয় দেখতাম বুঝুন না, তোরা আয় বহু সময় পরামর্শ দি ভাই তোরা অনলাইনে মেজে কি জুয়া তোয়া can can অনলাইনে খেলা দেয় আয় এলে বহুত বিজ্ঞাপন দেখি বুঝিস না, আয় হন সময় নো ডুগি এবং কেরা পরামর্শ নদি তো তোরা খেলা জিন হলে আয় দেখতাম, তোরা মাঝে মধ্যে আয় মানা করতাম, তোরা কিন্তু আর মানায় নুনতি।
ও ও হ্যাঁ
এই যে চা তুই আয় তোরা যে সমস্যা ইউস ইন তোরা নহইবার আগে আর সামিনে বেগিং হই, আর তোরা সামিন আছিল দিন
হ্যাঁ হ্যাঁ ও I loan দিদি ও আছিল
ও সেম না দে
সামিন আরে বেগিং হই। তো তুই বল নাকি বলে প্রথম বলে তুই হাতম বলে গেম লইস দশ হাজার টাকা বলে ফাইয়স, আরো বলে দশ হাজার টাকা রিচার্জ করিয়ে এনে বলে তুই বলে সত্তর আশি হাজার টাকা এক লাখ টাকা বলে ফাইয়স, তুই মারি পেরে দেখাই নয় মানে তোর তো মারি পেরে নিবি, আবার তুই
ও ও ও ভাই তো ও ও
তারপর আতো তারপর আই সামনে দেখাইলাম দিয়ে
ফাইয়স, তুই আবার সামিন নিয়ে দিওস সামিন আরে বেগিং হই তো সামিন নয় ফাই
ও
ও ইতে আর তো ইতে তো আর আই আর ফতে ফেলে আর
তো ইতো আড়াই নয় প্রথমিতে ফাইয়ে নয় গেম ইবেলে আয় যতটুকু জানি নিয়ম কি হতো না লোভত ফেলাইব মানে প্রথম আগে ফেলবো ফোন ফর যায় না আবার তারা টানিব আনরি তারা এদুন টে মানুষ কেন দে তাহলে তুই এক লাখ টাকা ফাইয়স আবারও সুসুত গিয়ে গই এক লাখ টাকা গিয়ে গই তুই পর আবার বিশ হাজার এক হাজার রিচার্জ করে বিশ হাজার টাকা ফাইয়স আবার মানে লুবুত ফরিয়া না একদিনের মতো কোটিপতি হইবি, মানে জব ব্যবসা বিজনেস এগিন বেম বাদ দিয়ে না ওই গেম মিজি অনলাইন গেম মিজি ঢুকি লেজবুতুর কোটিপতি হইবি চিন্তা করে ফেলিস।
ও ও ও ভাই তো ও গি তো ও ও বলগি হ্যাঁ হয় ভাই, হয় হয়
আবার এই দুই লাখ টাকা পেয়েছিস, দুই লাখ টাকা যায় মানে এক লাখ টাকা তোর তুই সাত লাখ টাকা গিয়ে।
হয় ভাই, হয় ভাই, হ্যাঁ না উত্তর গেদি।
তো তুই যে তুই যে এই যে জাঙ্গা বন্ধক দি স্বর্ণ বন্ধক দি মেসতন এই মনে কর তিনশো টিয়া লই যে তুই যে ইন যে ঢুকে ইউস ইন হ্যাঁ তুই ক্যাং করবি দি, তো তুই ক্যাং করবি দেখিন
হয় ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ কি উদ্ধার করছো না?
আগে হই না ভাই কেন না।
তো তোরা যে তোর ষাট হাজার টাকা হতো হারাইস বলে তুই।
হ্যাঁ কি উদ্ধার করছো না?
ও সাড়ে আটটে এই তো তিন হাজার টাকা তো আছে, তিন হাজার টাকা ভেঙে।
I আই দেশবাসীর উদ্দেশ্য হইম আরা বর্তমান গ্রামগঞ্জে বিভিন্ন টাউনে বিভিন্ন ডিস্ট্রিক্টে মিজে আরা যায় আরা দেহির দিন রাত শুধু মোবাইলে মিজে টিপে টিপে দেহির, তা আবার আতম মিজে কি হদিকে লাগা টিপে। তুই তারা তো প্রশ্ন করতে ভাই ইন কি হদিন গেম খেলে দি গেম গেম তুই কি গেম অনলাইন বলো গেম ওই জুয়া তোয়া কি না হদি কি হয় আমি তো হনদিন ন দেখি।
হ্যাঁ
তো ওই তারা হতে ভাই একটা লাখ লাখ টাকা আমার, কিন্তু যে লাখ টিয়ার ভিতরে যে কুড়ি টিয়া যার গই এটারে কিন্তু নজানে। তবে আর গো ভাই আদি সাত লাখ টাকা কিন্তু গিয়ে গই এটা তুমি ষাট হাজার টাকা গিয়ে গই আর গো ভাই তোমার প্রায় এই চল্লিশ হাজার টাকা গিয়ে গই।
হ্যাঁ
ইনি মাত্র দুইজন তিনজনের একটা উদাহরণ দিদি।
হয় ভাই, হ্যাঁ আড়া ফেলায়।
তো এখানে যদি আরা তাহি আরা যুব সমাজ নষ্ট হয়ে যাবে, আরা বাংলাদেশ যে মানে একটা ডায়মন্ড বাংলাদেশ গত স্যার ইন কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আরা ব্যাগ এই ভিডিও বেশি বেশি শেয়ার করিবার লাই অনুরোধ করব, সারা পৃথিবী জানে ভিডিও একটা ছড়া যে গই কিনলেই যারা এগিয়ে মানে বিভিন্ন গেম আসক্ত যার গই ইনুত যে মানুষ চলে ইয়ে আই আর আরা যারা গার্ডিয়ান আছে আই তারা অনুরোধ করব ওনারা বাচ্চা কল ওনারা মেয়া কলর খবর হবর এখন ইতারা কি এই ধরনের অনলাইন গেমতকে আসক্ত কিনা ওনারা একটা খবর লাহাইবেন। আনা দেখবেন দে ওনারা জানান দে কি ডিসপ্লে সুন্দর, তারা প্রতিদিন কলেজ যার স্কুল যার লাঠি পড়ালেখা করে, কিন্তু এই গেম যে হম্বলের ভিতর ঢুকিয়ে যে খেলতে পারেন কিন্তু ওনারা নজানান এটা কিন্তু খেলে গিয়ে দেবেন দে যার গই ওনারা কিন্তু মানে ফিস যারে ফিস এই দলে ধরন দুই হাজার টিয়া ওনারা দিতে লাগে কিন্তু ছ হাজার টিয়া আর চার হাজার টিয়া হর যার গই ওই অনলাইন জুয়া খেলা বুতো যার গই। তো এখানে তো আরা তো ওই এম ফুরিব বাইরে এনে আর মা বাবা তো সচেতন হম ফুরিব, দেশের মানুষ সচেতন হম ফুরিব। আর যদি এই গেমে যদি আসক্ত যদি ওই যে গই তাহলে আর আর এই বাংলাদেশটা নষ্ট হয়ে যাবে। কারণ এই বাংলাদেশ বেগুনোর, এই সমাজ বেগুনোর, এই পরিবার বেগুনোর। আর যদি এই গেমে যদি আসক্ত তাহি তাহলে আর দিন দিন একেবারে শেষ।
আল্লাহ
এই ফোগ সাত লাখ টাকা হারাই এনে জীবন কিন্তু বরবাদ হয়ে গিয়ে গই, বুঝছো না? কেন করিব দে ফোগ চল্লিশ ষাট হাজার কোটি হারাই ফেলে।
ভাই, তোরা আর নাই খেললো, এই খেলা না হারলে লুবুত তোরে আর এই খেলা না হাইয়ে তোরা ভাই।
তো এই ভিডিও বেশি বেশি দিবে মানুষজন সচেতন হয়। আসসালামু আলাইকুম।